পিছনে দাঁড়াবে, তোমরা পিছনে দাঁড়াবে। আগে দিয়ে দাও না, দিয়ে পিছনে দাঁড়াবে। এই তোমরা দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
দাও দাও
পেছনে তোমরা সবাই লাইন দিয়ে দাঁড়াবে, আমাদের পেছনে, তারপরে হ্যাঁ দিয়ে দাও।
দাও। উঠতেছে ভিডিও, ভিডিও হচ্ছে, ছবি উঠতেছে।
পিছনের ছাত্রীদেরকে বলতেছি কথা বলিও না। আমরা আর কিছুক্ষণ সময় এখানে থাকবো, সবাই অনুষ্ঠানটা সুন্দরভাবে এনজয় করব। প্লিজ কেউ কথা বলবে না।
ঠিক আছে, আমারটা রাখো এখানে। Thank you. আমার আসো আসো। ভিডিও হচ্ছে, ছবি উঠতেছে রে। ঠিক আছে।
লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ে অধ্যয়নরত নবম শ্রেণীর ছাত্রীদের ক্লাস পার্টিতে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত বৃন্দ, নবম শ্রেণীর ছাত্রীবৃন্দ, শ্রেণীর শিক্ষকদ্বয়, প্রিয় ছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে হবে, দু মিনিট অনেকক্ষণ পারফরমেন্স হয়েছে, দুটো মিনিট শুধু কথা বলবো। তাহলে শোনো, আমাদের বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে বিশ তারিখ থেকে, নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে সাতাশ তারিখ থেকে। এরই আগে আমাদের বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরা, সপ্তম শ্রেণীর ছাত্রীরা তাদের ক্লাস পার্টি আয়োজন করেছে, অত্যন্ত সুন্দরভাবে তারা সেটা সম্পন্ন করেছে। আজকে নবম শ্রেণীর দুই শাখার ছাত্রীরা এবং সম্মানিত দুই শ্রেণীর শিক্ষক অত্যন্ত তোমাদের সাথে একটা সুন্দর ক্লাস পার্টির যে আয়োজন করেছে, সেই জন্য আমি শ্রেণী শিক্ষক তোমরা যারা অংশগ্রহণ করেছো সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং তোমাদের জন্য একটা করতালি হবে।
আমি একটা কথা বলবো, এই বিদ্যালয়ে অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে ক্লাস পার্টি হচ্ছে, এখানে অনেকে কথা বলতেছে। এই ক্লাস পার্টির মাধ্যমে আমাদের অনেক কিছু শিকার আছে। আনন্দ থাকবে ঠিক আছে, বিভিন্ন পারফরমেন্স থাকবে তাও ঠিক আছে, এরই মাঝে সব কাজে করার মাঝে যেন আমরা কিছু শিক্ষা পাই, যেটা পরবর্তীতে জীবনে কাজে লাগবে। আমি প্রথমে যে নিউজটা দিচ্ছি যে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল, এখনো কথা বলতেছে ওরা, হয়ে গেছে না? পুরস্কার পাইছো? পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আমরা করব, মাঠে করার সিদ্ধান্ত। স্টেজ হবে, প্যান্ডেল হবে, বড় আয়োজনে বিদ্যালয়ের সকল ছাত্রী একসাথে, আমাদের মেহমানও থাকবে, আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকারা থাকবে। বড় আয়োজনে করতে চাচ্ছি। বার্ষিক পরীক্ষা শেষ হবে ষোলোই ডিসেম্বর করার জন্য, ষোলোই ডিসেম্বর করার জন্য আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, যদি সরকারি কোনো ধরনের বড় কোনো প্রোগ্রাম না থাকে তাহলে আমরা আমাদের ক্যাম্পাসে এই বার্ষিক পুরস্কার, ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা করব।
এই ওদিকে যাও।
এখানে আমরা সারাটা দিন এই কাজে লাগাতে চাই। হবে না ক্রীড়া প্রতিযোগিতা, হবে না সাংস্কৃতিক প্রতিযোগিতা, তবে সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে। সব দিনটাকে দুটো ভাগে ভাগ করব। প্রথম অংশে আমাদের ছাত্রীদের সাংস্কৃতিক কর্মকাণ্ড, অর্থাৎ এরা অনেক রকমের সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের এই দক্ষতা, তাদের নৈপুণ্যতা, তাদের যে আগ্রহ আছে, আমরা সেটা অতীতেও দেখেছি। আমাদের ছাত্রীরা উপজেলা পর্যায়েও বেশ ভালো পারফরমেন্স করে থাকে। আমি ইতিমধ্যে যে কয়েকটা ক্লাসের কথা বললাম, নবম শ্রেণী সহ, তারা তো এই ক্লাস পার্টিগুলোর মধ্যে তাদের অনেকগুলো সাংস্কৃতিক কর্মকাণ্ড দেখাতে সক্ষম হয়েছে। আমরা যখন একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করব, বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব, সেখানে কি হবে না? হবে। যারা এখানে অনেকে ভালো সুযোগ পায় নাই সংক্ষিপ্ত সময়ের জন্য, আমরা চেষ্টা করব সেখানে স্টেজের মধ্যে তোমাদের ভালো পারফরমেন্স গুলো যেন প্রদর্শন করতে পারো, সাথে তোমাদের অভিভাবককে দাওয়াত দেওয়া হবে। তাই বার্ষিক পরীক্ষা শেষ করার পর পরে এগারো তারিখে পুরো টেস্ট পরীক্ষা সব শেষ হবে। বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, ষোলো ষোলো বছর প্রোগ্রাম হলে চোদ্দ পর্যন্ত আমরা যে কয়েকদিন সময় পাবো এর মধ্যে আমাদের ট্রায়াল চলবে। এর আগে তোমাদের যে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে সেসব তালিকা আমরা নিয়ে নিব। আমরা যারা সম্মানিত শিক্ষক শিক্ষিকারা আছেন আমাদের সাথে, তাদেরকে নিয়ে বসে আমি বিভিন্ন ক্লাসের যে তথ্যগুলো নেব, তোমরা যে যে ইভেন্টে অংশগ্রহণ করবে সেই ইভেন্টের নামগুলো দেবে। তোমাদের বার্ষিক পরীক্ষার পর যে তিন চার পাঁচ দিন সময় থাকবে এর মধ্যে তোমরা প্রস্তুতি নেবে, এর আগে আগে টুকিটাকি গুলো নেবে। তবে শর্ত একটাই, পরীক্ষা ভালো হতে হবে, বার্ষিক পরীক্ষা যাতে পাশ করতে পারো সেটা মাথায় রেখে কাজ করতে হবে। কারণ বার্ষিক পরীক্ষা পাশ না করলে আমরা কিন্তু পরবর্তী ক্লাসে প্রমোশন দেবো না, সেটা নির্বাচনী পরীক্ষা হোক বা বার্ষিক পরীক্ষা হোক। তাই তোমাদেরকে বলবো, এখন সর্বশেষ আজকের এই ক্লাস পার্টি, আর পর এরপর আর ক্লাস পার্টি হবে না। ও যদি হতে হয় ষোলো ডিসেম্বরের পরে হবে, অথবা জানুয়ারি মাসে হ্যাপি নিউ ইয়ার বা অন্যান্য প্রোগ্রামের মধ্য দিয়ে তোমাদের বিভিন্ন পারফরমেন্স উপস্থাপন করবে। বিশেষ করে আমি দশ অষ্টম শ্রেণী দশম শ্রেণী যারা অংশগ্রহণ করে নাই তারা আবার মন খারাপ করার কোনো সুযোগ নেই, তারা পরবর্তীতে করবে। তবে বার্ষিক পরীক্ষার শেষে আমরা চেষ্টা করবো বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করার জন্য। সেই জন্য তোমাদের পূর্ণ প্রস্তুতি থাকবে। আমাদের বিদ্যালয়ে যে ছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি নৃত্য, নাটক, আবৃত্তি, হামদ, নাচ, গান, সঙ্গীত, অসংখ্য ইভেন্টে তাদের যথেষ্ট ভূমিকা রয়েছে। সেগুলোকে সুন্দরভাবে প্রস্তুতি নেবে, প্রস্তুতি নেবে সেগুলোর জন্য। তবে বার্ষিক পরীক্ষা পুরোপুরি সম্পূর্ণ করার পর এমন কোনো কথা আসে না যে ক্লাস পার্টি করতে গিয়ে বার্ষিক পরীক্ষার ক্ষতি হয়ে গেছে, সেটা হলে আমরা শিক্ষকেরা দায়ী হয়ে যাব, তোমরা নিজেরা তোমাদের পারফরমেন্স পিছিয়ে নিবে, সেটা যেন না হয়। তাই এখন থেকে একদম মনস্থির করা বার্ষিক পরীক্ষার পূর্ণ প্রস্তুতির পর লেখাপড়া, সেটা শেষ করার পর পরে আমরা করবো। তবে শুধুমাত্র নাম তালিকাগুলো আমরা সাজাইয়ে নেব, এই আশা ব্যক্ত করছি। আজকে এমন সুন্দর পারফরমেন্স নবম শ্রেণীর নতুন আমাদের শিক্ষক শ্রেণীর শিক্ষকরা আছেন, আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকারা আছেন, আমাদের মেয়েরা যে এত সুন্দর করে পারফরমেন্স করেছে, আমাদের জন্য ফুলের আয়োজন, আমাদের যে কেসি কাশি দিয়ে কেটে কেসি দিয়ে ফিতা কেটে উদ্বোধন, তারপরে এখানে যে বিরাট বিরাট গায়ক আমাদের শিক্ষকের জন্য, ছাত্রী ছাত্রীদের জন্য রয়েছে, ভালো ভালো উপহার রয়েছে, অনেকগুলো পারফরমেন্স রয়েছে।
তুমি ওদিকে যাই তো তোলো না, দাও না।
আর আমাদের নবম শ্রেণীর ছাত্রী আমাদের স্কুলের একটা গৌরব, যতদিন এরা এখানে আছে, এরা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে যাবে। আমি স্যারদের ম্যাডামের সাথে অনেকগুলো কথা বলেছি, তাদের যে ইভেন্টগুলো, তাদের যে পারফরমেন্স গুলো এত বেশি যে এক ঝাঁক সাংস্কৃতিক কর্মী যেন নবম শ্রেণীতে বিদ্যমান, যা অন্য কোনো শ্রেণীতে এত নাই। তাই আমাদের বার্ষিক প্রতি পুরস্কার বিতরণের জন্য বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও তাদের যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রথম পর্বে তারা যেন সেই পারফরমেন্স দেখে আমাদের সবাইকে মুগ্ধ করতে পারে এবং স্কুলের বিভিন্ন ভাবমূর্তিকে আরো উজ্জ্বল করতে পারে, সে আশা ব্যক্ত করে এই সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজের জীবন গড়বে, সুন্দর চরিত্র গঠন করবে, মানুষ হবে মানবিক। নাটকে দেখানো হয়েছে মানুষ হতে হবে মানবিক। পড়ালেখা করি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো। আমি তো মাঝে মাঝে ক্লাসে অন্যান্য যে ক্লাসে পাই সময় পাই বলি, আমাদের সন্তানেরা যতই কিছু হোক না কেন সবচেয়ে প্রথম সত্য, এক বড় সত্য হচ্ছে মানুষ হতে হবে, আমাদেরকে মানবিক মানবিক হতে হবে, মানুষের কল্যাণে আমাদেরকে নিয়োজিত হতে হবে, মানুষের উপকারে লাগতে হবে। আমাদের কথা কাজ, চিন্তা, মন মানসিকতা সবকিছুর ভিতরে ভালো থাকবে। ওই ভালো কাজ, ভালো চিন্তা, ভালো পারফরমেন্স এবং ভালো চিন্তা তারা সবগুলোর যোগফল একটাই, যে একটা স্বয়ং সৃষ্টিকর্তার নৈকট্য লাভ করা যাবে, স্বয়ং সৃষ্টিকর্তাও সন্তুষ্ট হবেন। আমি সকলের কথা বলছি, স্বয়ং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তাও সন্তুষ্ট হন যে মানুষের চিন্তা ভালো, কর্ম ভালো, ফলন ভালো, মন মানসিকতা ভালো, এবং ওই মন মানসিকতা ভালো যার এমনই হতে পারে সে নিঃসন্দেহে একটি ভালো মানুষ, তার কাছে মানবিকতা আছে। আমরা আশা করবো আমাদের ছাত্রীরা সেই সব কিছু অর্জন করে আদর্শ মানুষ হবে, এ আশা ব্যক্ত করে সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ এই যে একটা প্রোগ্রামে সহযোগিতা করেছেন, তোমরা যে এত সুন্দর করে আয়োজন করেছো, টাকা দিয়েছো, শ্রম দিয়েছো, সাজিয়েছো, গুছিয়েছো, এনে অনেকগুলো কাজ করেছো, যেগুলো সবগুলো সামাজিকতা এবং মানবিক মানবিকতার নামান্তর, তাতে কোনো সন্দেহ নাই। তাই তোমাদেরকে আবার মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ক্লাস টিচার লাগবে তো, ক্লাস টিচার থাকবে না?
স্যার।
আমরা কি শুরু করবো?
জি।
হ্যাঁ, class thirty in class nine.
আচ্ছা শোনা তো, আসো আসো, আমার কাছে আসো।
এ হাতালে
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
এই মেরে এই এই
এগুলো কি স্যারদের জন্য না কার জন্য?
এই সুবর্ণা
এটা
স্যার কই?
আর না।
আমার ম্যাডামরা এই ছবি তোলো, ম্যাডাম সুন্দর করে। এই নাসির ম্যাডাম, বিয়ের অনুষ্ঠান হলে ফিটে
এই মুশফিক স্যার, আইন আইন।
কে এবার? এই রুকসানা, বড় করে করো। এই ম্যাডাম, এই ধরো।
ইয়া রহিম স্যার, আমার এই মেয়েটা সিক্সে কোনো পারফরমেন্স করে নাই, একদম চুপচাপ ছিল, একটা এখন অনেকটা করছে,
বড় করে হ্যাঁ করেন।
সব করছিল, এই করে নাই।
রোহিতদের কাছে রোহিতদের কই?
তারপর
তাসলিমা, রিমা, পারভিন। এই তাসলিমা ম্যাডাম, রিমা ম্যাডাম, পারভিন, তাসলিমা ম্যাডাম, রিমা, মুনিরা। এই আসেন। তাসলিমা, রিমা, পারভিন। এই পারভিন ম্যাডাম, পারভিন, মুনিরা, রিমা, আয়ো আয়ো। ওয়া দুমো ফাড়ি দাও আর কো মকদ দো। এমন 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 ফাড়ো, এমন ফাড়ো।